কন্যাকুমারীতে মোদির পঁয়তাল্লিশ ঘন্টার ধ্যানও রক্ষা করতে পারেনি বিজেপিকে। তামিলনাড়ুতে বিজেপি আসন শূন্য। ভারতে এবারের লোকসভা নির্বাচন হয়েছে সাত দফায় ভোট গ্রহণের মাধ্যমে। শেষ দফার ভোট প্রচার শেষ করেই সোজা তামিলনাড়ুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সেখানে কন্যাকুমারীর বিবেকানন্দ শিলা ধ্যান মণ্ডপে যোগমগ্ন ছিলেন তিনি। মোদি ধ্যান করেন টানা পঁয়তাল্লিশ ঘন্টা ধরে। তবে সেই ধ্যানও তামিলনাড়ুতে রক্ষা করতে পারল না বিজেপিকে। দক্ষিণাঞ্চলীয় এই রাজ্যটিতে বিজেপির ফলাফল রইল শূন্যই। এনডিএ জোট মাত্র একটি আসন পেয়েছে। অর্থাৎ ভোটের ফলাফল থেকে স্পষ্ট, ভোট প্রচারের সময় তামিল আবেগ উস্কে দিয়েও লাভ হয়নি মোদি অমিত শাহদের। কমিশনের তথ্য অনুযায়ী তামিলনাড়ুতে এবারও এক পেশে লড়াই হয়েছে। রাজ্যের শাসক দল ডিএমকে দাপট দেখিয়েছে ফলাফলে। তাদের ঝুলিতে গেছে বাইশটি আসন, কংগ্রেস পেয়েছে নয়টি আসন। দুই হাজার উনিশ সালের মতো দুটি করে আসন পেয়েছে সিপিএম এবং সিপিআই। বিরোধী জোট ইন্ডিয়ার অন্য দুই শরিক দল একটি করে আসন পেয়েছে এবারের ভোটে। রাজ্যের প্রধান বিরোধী দল ডিএমকে শূন্যে নেমে গেছে। হিন্দু বলয়ে দাপট থাকলেও বিগত লোকসভা নির্বাচনগুলিতে দক্ষিণ ভারতে তেমন প্রভাব ফেলতে পারেনি বিজেপি। তাই এবারের নির্বাচনে দক্ষিণ ভারতে আসন সংখ্যা বৃদ্ধি করতে কোনো খামতি রাখতে চায়নি কট্টর হিন্দুত্ববাদী এই দলটি। বিশেষ করে তামিলনাড়ুর মতো রাজ্য নিয়ে আলাদা হিসাব নিকাশ করেছিলেন নরেন্দ্র মোদি, অমিত শাহরা। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে রাজ্যটিতে দাঁত ফোটাতে পারেনি বিজেপি, কিন্তু এবার সেই অঙ্ক পাল্টাতে ঝাঁপিয়ে পড়েছিলেন মোদি, অমিত শাহ। কিন্তু এই জুটির জাদু এবারও কাজ করল না। নির্বাচনের সময় ঘোষণার পর থেকেই বারবার তামিলনাড়ুতে গেছেন মোদি। রোড শো থেকে জনসভা বাদ পড়েনি কোনো কিছুই। তামিলনাড়ুতে বিজেপির নেতৃত্ব আধা জল খেয়ে নেমেছিলেন নির্বাচনের প্রচারে। তবে কোনো কিছু করেই লাভবান হয়নি মোদি, অমিত শাহরা। Shahadat Tanim, desk report, Samakal.